তুমি কি গল্প শোনাতে ভালোবাসো? কেমন হবে যদি এই গল্প শোনানোর জন্য তোমাকে একটা চাকরি দেয়া হয়? ভাবতেই ইন্টারেস্টিং লাগছে, তাই না? ঠিক এই কনসেপ্টটা নিয়েই তৈরি হয়েছে the story teller মুভিটা। চলো মুভিটা নিয়ে একটু ডিসকাস করা যাক।
প্রথমে শুরু করা যাক স্টোরি দিয়ে। স্টোরিতে আমরা তারিণীবাবুর কাহিনী দেখতে পাই। তারিণীবাবুর চরিত্র অভিনয় করেছেন পরেশ রাওয়াল। তারিণীবাবু জব থেকে রিটায়ার করেছেন এবং রিটায়ার্ড লাইফে ধীরে ধীরে অভ্যস্ত হতে শুরু করেছেন। স্থবিরতা, অবসর জীবনের নিঃসঙ্গতা সবগুলোই আমরা এখানে দেখতে পাই। এক পর্যায়ে গিয়ে দেখা যায় পেপারে একটি বিজ্ঞাপন আসে, যেখানে এখন আহমেদাবাদ থেকে একজনকে স্টোরি টেলার খোঁজা হচ্ছে। তারিণীবাবু নিজেও একজন স্টোরি টেলার থাকেন। তিনি সকলকে গল্প শোনাতে ভালোবাসেন, তবে তিনি নিজে কখনো স্টোরি লিখতে পছন্দ করেন না। তো এক পর্যায়ে তিনি আহমেদাবাদে গিয়ে দেখেন যে স্টোরি টেলার খুঁজছেন তিনি একজন ধনাঢ্য ব্যবসায়ী। তার রাত্রে ঘুম হয় না। তিনি একজন স্টোরি টেলার এই কারণেই খুঁজছেন যেন ওই স্টোরি টেলার তাকে গল্প শুনিয়ে ঘুম পাড়িয়ে দিতে পারে। এই প্রেমিসেই কাহিনীটা ধীরে ধীরে এগিয়ে যায়। এটাই হলো বেসিক স্টোরি। এবার আসি আমার কি কি ভালো লেগেছে। প্রথম কথা, মুভিটা অনেক স্লো। এই জিনিসটাই আমার ভালোও লেগেছে। আবার যদি আরেক দৃষ্টিভঙ্গি থেকে দেখি তাহলে এটাই মুভিটার সবচেয়ে নেগেটিভ পয়েন্ট। যদি এখন আমি পজিটিভে আছি সেখানেই থাকি। মুভিটা অনেক ধীর গতিতে এগিয়ে যায়। আসলে মুভিটার এই স্লো অ্যাপ্রোচের কারণটা হচ্ছে আমাদের দেখানো হচ্ছে তারিণী বাবুর জীবনের কাহিনী। তিনি একজন অবসরপ্রাপ্ত মানুষ। অবসরের পর মানুষের জীবনে কি হয়? জীবনটা স্থবিরতায় ভরে আসে। এতদিন কর্মচাঞ্চল্য ছিল, জীবনে এখন তেমন কিছুই নেই। জীবনের একটা অংশ বাদ চলে গেছে। এখন নতুন এক আঙ্গিকে জীবনকে অতিবাহিত করতে হবে। এই জন্য মানুষ, আমি নিজের এক্সপেরিয়েন্স থেকে বলতে পারি, অবসরের পর জীবনকে অনেক স্থবিরতার সাথে দেখতে শুরু করেন। হয়তো এই কারণেই ডিরেক্টরের এই অ্যাপ্রোচ ছিল মুভিটাকে একটা ফ্ল্যাট লাইন, অর্থাৎ খুব ধীর গতিতে এগিয়ে নিয়ে যাওয়া। পরবর্তী যে জিনিসটা ভালো লেগেছে, বাঙালির মাছের প্রতি ভালোবাসা। মাছের প্রতি ভালোবাসা যে বাঙালির অটুট থাকবে সেটা বিভিন্ন ক্রিয়েটিভ মিডিয়াতে তো আমরা দেখেছি। এখানেও মাছের প্রতি বাঙালির বেশি গুরুত্ব আমাদেরকে দেখানো হয়। এবং আরেকটা যে জিনিস আমার ভালো লেগেছে সেটা হলো পরেশ রাওয়ালের অ্যাক্টিং। তিনি সবসময় খুব ভালো অভিনয় করেন। তবে একজন রিটায়ার্ড পারসন যার কমিউনিস্ট ভিউ পয়েন্ট থেকে এই ক্যাপিটালিস্টিক ওয়ার্ল্ডকে জাজ করার ব্যাপারটা এবং মাঝে মাঝে তার একগুঁয়েমি, নিজের ছেলের সাথে তার মতাদর্শের পার্থক্য, এই জিনিসগুলো খুব ভালোভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আমার বেশ ভালো লেগেছে এখানে। তারপরে তিনি যখন ওই আহমেদাবাদে গেলেন, তিনি একজন কলকাতার বাঙালি। কলকাতার জীবনের সাথে আহমেদাবাদের জীবনের যে একটা পার্থক্য থাকে এবং দুই জায়গায় যে তার মানিয়ে নিতে যে একটা সমস্যারও ব্যাপার তৈরি হয়, সেটা হয়তো খুব বেশি এক্সপ্লোর করে না, কিন্তু যতটুকু করে বেশ ভালোই লাগে। বিশেষ করে আহমেদাবাদের যে খাবার আর বাঙালির খাবার তো দুইটা এক নয়। এই দুইটার মধ্যে কম্পেয়ার করতে গিয়ে ওখানকার তাকে যে যারা হোস্ট করছেন তাদেরকে বলা খুব ভালো। কিন্তু নিজের বন্ধুকে বলা যে ঘাস লতা পাতা খাচ্ছি মনে হচ্ছে, এই ব্যাপারটা খুব রিলেটেবল। অর্থাৎ সকল বাঙালিরাই ওইখানে গিয়ে এই একই রকম কোনো একটা ঝামেলায় পড়বে। পরবর্তীতে তার যে মাছের প্রতি ভালোবাসার কথাটা বলেছি, সেটা মুভিতে একটা রেকারিং থিম। আহমেদাবাদে গিয়ে তিনি মাছের প্রতি ভালোবাসা থেকে বেরিয়ে আসতে না পেরে আহমেদাবাদের লোকজনকে মাছ খাওয়া শিখিয়ে দেওয়ার যে ব্যাপারটা, সেটা আমার কাছে বেশ ভালো লাগে। এবং সবচেয়ে ভালো অভিনয় করেছেন আরও একজন, তিনি হলেন সেই ব্যবসায়ী আদিল হোসেন। আসলে এখানে আমরা দেখতে পাই একজন ব্যবসায়ী কীভাবে একটা ক্রিয়েটিভ পার্সোনালিটির সাথে ডিল করে এবং একজন ব্যবসায়ী তার নিজস্ব মাইন্ডসেট থেকে কীভাবে ওই ক্রিয়েটিভ আইডিয়াটাকে ব্যবসায় রূপান্তর করতে পারে, সেটাই আমাদেরকে এখানে দেখানো হয়েছে। আসলে এই মুভিটা ওপর থেকে দেখানো হচ্ছে একজন স্টোরি টেলারের গল্প চুরি করে একজন ব্যবসায়ী নিজের নামে প্রকাশ করছে। বাট যদি আমি আরও ডিপলি চিন্তা করি, মুভিটা আসলে দেখানো হচ্ছে দুই ব্যক্তির নিঃসঙ্গতার কাহিনী। এখানে পরেশ রাওয়াল ছেলে বিদেশে থাকেন, অবসর জীবনে স্থবিরতার সাথে তিনি ডিল করছেন। অপরদিকে এই ব্যবসায়ী আদিল হোসেন, তিনিও কেউ নেই তার। তিনি একাই জীবনযাপন করেন। তার কাছে অর্থ, প্রতিপত্তি সবই আছে, কিন্তু তার সাথে জীবন ভাগ করে নেয়ার বা তার চিন্তা, চেতনা ভাগ করে নেয়ার কেউ নেই। তার একজন বিশ্বস্ত কাজের লোক আছে, কিন্তু কতটুকুই বা তার সাথে শেয়ার করা যায়। ঠিক এইখানে এই দুই ব্যক্তির নিঃসঙ্গতা একসাথে এসে মেলবন্ধন খায় এই স্টোরি টেলার এবং লিসেনারের এই থিমের মাধ্যমে। গল্প শোনার এক পর্যায়ে ধীরে ধীরে এই আদিল হোসেন আবিষ্কার করেন যে <clears throat> Tarini খরর যে গল্পগুলা সে নিজের ভাষায় রূপান্তরিত করে প্রকাশ করে ফেলে। আসলে এখানে আমরা শুধু যে তার বিজনেস মাইন্ডটা দেখছি তা না, এর পেছনেও একটা লজিক আমাদের একটু পরে বলা হয়। আসলে সে <clears throat> নিজেকে একজন সংস্কৃতিবান মানুষ হিসেবে দেখাতে চায়। কারণ তার যে পুরনো ভালোবাসা থাকে সেটাও আমাদের মুভিতে এক্সপ্লেইন করা হয়। সেই পুরনো ভালোবাসাকে সে আবার ফিরিয়ে আনতে চায় তার নিজের জীবনে। তার ভালোবাসা চলে গিয়েছিল তার এই ব্যবসায়ী মাইন্ডসেটের কারণে। সে এখন তার সামনে দেখাতে চায় সে আর ব্যবসায়ী নেই, সে এখন একজন সৃজনশীল লেখক হয়ে গেছে। এজন্যই এই তারিণী বাবুর গল্পগুলোকে সে চুরি করে। নেগেটিভ পয়েন্ট নিয়ে বলতে গেলে ওই বলবো, মুভিটা একটু বেশি স্লো। আর তাছাড়া কিছু জায়গায় যে বাংলা কথা বা বাংলা ওয়ার্ডগুলো ব্যবহার করা হয়েছে সেগুলোর প্রোনাউন্সিয়েশন তেমন একটা ভালো লাগে না। এবং সবচেয়ে বড় নেগেটিভ পয়েন্ট ওই স্লো মুভি হওয়ার কারণেই। আসলে অনেকে তো এখন মডার্ন জেনারেশনে খুব ফাস্ট পেস মুভি এক্সপেক্ট করে, মুভিটা অতিরিক্ত স্লো। এটাই এর একমাত্র নেগেটিভ দিক। আদারওয়াইজ বাকি যা ছিল স্টোরি এলিমেন্ট, বাঙালি স্টেরিওটিপিক্যাল রিপ্রেজেন্টেশন, সেগুলোকে ম্যাসিভ নেগেটিভ পয়েন্ট হিসেবে ধরা যায় না। শেষ করতে গিয়ে বলবো, যদি ফাস্ট পেস কিছু দেখার ইচ্ছা থাকে মুভিটা স্কিপ করো, কারণ মুভিটা বেশ স্লো, বোর হয়ে যেতে পারে। তবে একটা গল্প শুরু করে সেই গল্পের শেষ পরিণতি পর্যন্ত পৌঁছানোর যে জার্নিটা, সেই জার্নি যদি আপনি এনজয় করেন তাহলে মুভিটা আপনার ভালো লাগবে। সকলের অ্যাক্টিং ভালো ছিল এবং তাছাড়া স্টোরিতে কিছু কিছু জায়গায় যে আমাদের ইমোশনাল টার্ময়েলগুলো শেয়ার করা হয়, সেই একই ধরনের জিনিসগুলোর ভেতর দিয়ে যদি আপনি গিয়ে থাকেন, ওই পয়েন্টগুলো আপনার সাথে খুব রেজোনেট করবে। আর যদি রেজোনেট করে তখনই এই মুভিটার আসল যে মজা সেটা আপনি এক্সপ্লোর করতে শুরু করবেন।
আর যদি মুভিটা দেখে থাকেন তাহলে আমাকে জানাবেন মুভিটা আপনার কেমন লেগেছে। আজ এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যদি আমার ভিডিও বা আমার এই কন্টেন্ট আপনার ভালো লেগে থাকে তাহলে subscribe to my channel and let me know what you wanna see next. Till then, bye bye.